তুমি গুরুত্ব দাও, সব কিছু তোমার কাছে গুরুত্ব পায়, অথচ এই আমি যত্রতত্র পড়ে থাকি অবহেলায়। এই যে দুঃখের দিনে পাশে থাকো না, মন খারাপের সঙ্গ দাও না, কাছে থাকার সময় দূরে থাকো। আমাকে কি বোঝাবে তুমি? আমি তো অবুঝ নই। ভালোবেসে আগলে রাখাই সুখ, তুমি আর আগলে রাখলে কই? অবহেলা অনাদরে যে প্রেম তুমি হারিয়ে ফেলেছ, সেই প্রেম ফিরে পাবে না কভু। জানি তোমার কষ্ট হয় না, তুমি অল্পতেই সব সামলাতে পারো। যোগাযোগহীনতায় তুমি অভ্যস্ত। দিনের পর দিন কথা না বলা, না দেখেও তুমি দিব্যি থাকতে পারো। অভিমানে দূরে সরে এসেও আমি শান্তি পাই না, অথচ তুমি দিব্যি হাঁপ ছেড়ে বাঁচতে পারো। দিনের পর দিন কথা না বলা, তুমি যে আমায় ছাড়া থাকায় অভ্যস্ত। শুধুমাত্র একটা মানুষের যে অভ্যস্ত, সে কি তাকে ছাড়া থাকতে পারে? তার অভিমানে কষ্ট হয় না? দিন ফুরালে তার শূন্যতা বুকের ভেতরটা শুকিয়ে আসে না? মাঝরাতে ঘুম ভেঙে গেলে তার কথা মনে করে কান্না আসে না? তাকে জড়িয়ে ধরার ব্যাকুলতায় শরীরে জ্বর আসে না? তোমার কাছে সব কিছুর মূল্য আছে, অথচ আমার আবেগ, বিশ্বাস আর অভিমানের কোনো মূল্য নেই। তুমি দেদারসে সব ভুলে যেতে পারো, আমি দুঃসহ বেদনার দিনে তোমার স্মৃতি মনে করে আরো বেশি ডুবে থাকি তোমার মাঝে।